প্রশ্ন এক, I water the plant, the word water is used as, উত্তর হলো এ ভার্ব। দুই, He came to Dhaka with a view to dash the parliament, উত্তর হলো D visiting. He came to Dhaka with a view to visiting the parliament. তিন নম্বর, রিমুভ শব্দটির নাউন হলো, উত্তর বি রিমুভাল। চোদ্দ, which one is correct, উত্তর A one of my friends is a teacher. পাঁচ, What is the feminine gender of fox, উত্তর হলো বি ভিক্সেন। ছয়, The antonym of the word hate is, উত্তর এ লাভ। সাত নম্বর, ক্রাইং নিড মিনস, উত্তর হলো বি আর্জেন্ট। আট নম্বর, Passive form of shut the door, উত্তর হলো B let the door be shut. নয়, আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, এর ট্রান্সলেশন হলো C I prefer death to dishonour. দশ, He is a student of dash university, উত্তর হলো A he is a student of a university. এগারো, Choose the correct sentence, উত্তর হলো বি রিপিট it. বারো, Do or die is a, উত্তর এ কম্পাউন্ড সেন্টেন্স। তেরো, Which one is common noun, উত্তর হলো বি ব্যাংক। চোদ্দ নম্বর, হোপ এর পাস্ট ফর্ম কি? উত্তর হলো সি হোপেড। পনেরো, শিপ এর প্লুরাল নাম্বার কি? উত্তর হলো বি শিপই। ষোলো, ডেফিসিট মিন্স, উত্তর এ শর্টেজ। সতেরো, প্রাগম্যাটিক শব্দের অর্থ কী? উত্তর হলো এ বাস্তবধর্মী। আঠারো, He is a better worker than I, here better is, উত্তর হলো বি অ্যাডজেক্টিভ। উনিশ, প্রোক্লেইম মিন্স, উত্তর হলো এ ডিক্লেয়ার। প্রোক্লেইম হলো গুরুত্বপূর্ণ কোনো কিছুর আনুষ্ঠানিক ঘোষণা করা। গুরুত্বপূর্ণ কোনো কিছুর আনুষ্ঠানিক ঘোষণা করা হচ্ছে প্রোক্লেইম। বিশ, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো বি বকুয়েট।